এই যে এটার একটু দৃশ্য, এই যে এখানে তো সুন্দর, সবাই এনজয় করতেছে। ওই যে সমুদ্র। আল্লাহ, বৃষ্টি দিও না, বাতাসে সব বৃষ্টি নিয়ে যাও আল্লাহ। আসো বাসো। হ্যাঁ, এই যে অনেক সুন্দর এখানে, অনেক সুন্দর। ওই যে পাখি উঠতেছে গাছে, ওই যে পাখি। এই যে এত সুন্দর ওয়াল। পাখিদেরকে দৌড়ে দৌড়ে যায়, কাছে যাই, সাথে যাই। এখানে বেড়া দিয়ে রাখছে। ওই যে এত সুন্দর, আমরা পিকনিকে আসলাম। এই যে ভিউ, এরকম ভিউ, এই যে ভিউ, এই যে এত সুন্দর রাস্তাঘাট, এই যে ডাস্টবিন। আমরা টোপলা টপি নিয়ে যাইতাছি, যাইতাছি, যাইতাছি। এই তো এনজয় করবো আমরা, অনেক এনজয় করব। বাকিটুকু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, শেয়ার করব। ওই যে এত বাতাস, বাতাসে সুন্দর গাছের পাতা নড়তেছে, খুব আরাম, আনন্দ, আমরা এত আনন্দিত। ওই যে পাখিগুলা গাছের নিচে, আপনাদেরকে তাও দেখাই, দেখতে থাকেন, ভালো লাগবে। সবাই সাথেই থাকবেন সব সময়, কোনো দৃশ্যটাই মিস করবেন না। এই যে এত সুন্দর বাতাসে গাছের পাতা নড়তেছে, এই যে বাতাসে এই সুন্দর লাগতেছে সব প্রকৃতি। ওই যে পাখিগুলা, এই যে এত সুন্দর ফুল গাছে ফুল ধরে রয়েছে, ওই যে ফুল গাছ, কত সুন্দর। এটা কামিনী ফুল গাছ, এগুলা কত সুন্দর। ওই যে বসার জায়গা, ওই যে প্লেগ্রাউন্ড আছে। এখন ওয়েদার বেশি না যে ঠান্ডা লাগতেছে সবারই, সর্দি মর্দি। ওই যে কাক পাখি, যে প্রকৃতি, যে কি সুন্দর, সুন্দর। এই যে এত সুন্দর সৌন্দর্য উপভোগ করেন সবাই। দেখেন কি যে সুন্দর। আমরা কি খাই কি করি সব দেখাবো ইনশাল্লাহ। খেলাধুলা হবে বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চারা খেলাধুলা করবে। এই যে এত সুন্দর গাছ, এত সুন্দর, হ্যাঁ। এই যে এত সুন্দর ফুল ফুটে আছে। ওই যে সমুদ্র, সমুদ্রে পানির ঢেউ, ওয়াও, এত ঢেউ রে, এত সুন্দর। ওই যে কি সুন্দর দৃশ্য, ওই যে সবাই ওখানে পিকনিক করতেছে। ওই যে
মালয়েশিয়া।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে মালয়েশিয়া, হ্যাঁ হ্যাঁ, জোহর বারু মালয়েশিয়া। ওই যে মালয়েশিয়া, আমরা এই পার সিঙ্গাপুরে আছি, ওই যে মালয়েশিয়া, এটা পুরাটাই মালয়েশিয়া জোহর বারু। হ্যাঁ, আমার ছেলে আমাকে বলে মনে করাই দিল আর কি, আমি জানি না। ওই যে সবাই পিকনিক করতেছে, ওই যে পাখি উঠতেছে, ওই যে একটা পাখি, ওই যে মাছ ধরতেছে, ওয়াও। সবাইকে দেখাই এই যে এত সুন্দর ঢেউ। সবাই উপভোগ করেন, সাথেই থাকেন, দেখেন পুরাটুকু ভিডিও। এই যে পাখি, পাখিরা মাছ ধরার চেষ্টা করতেছে, ওই যে উঠতেছে আকাশে। আকাশের অবস্থা একটু মেঘাচ্ছন্ন, তবে মনে হইতেছে বাতাসে আর বৃষ্টি আসবে না, বাতাসে বৃষ্টি চলে যাবে, মেঘ চলে যাবে। এই যে পানিতে কি ধরার জন্য চেষ্টা করতেছে মাছ। ওই যে সব আমরা এই যে শেল্টার নিলাম যদি বৃষ্টি আসে। আর এই যে ব্যায়াম করার বসার জায়গা, এই যে অনেক সুন্দর। ওই যে বাড়িগুলা কত সুন্দর। ওই যে গাছে জানি কি ধইরা রইছে, আল্লাহ। ওয়াও, এটা কি ধইরা রইছে এগুলা? কেউ জানলে জানাবেন, কি আমি যাই না, নেক্সট ভিডিওতে জানাবো নি যে কি এগুলা ধরে আছে, কেউ খায় না, কি সুন্দর পাখিরা খাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, বাই বাই।